Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটি ইন্টারেস্টিং ফুল গাছ আপনাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি আজকের একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, গাছটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে গাছটার মানে গোড়ার যে মাটি, সেই মাটি কিন্তু দেখা যাচ্ছে না, শুধু খালি গাছের কুঁড়ি। প্রত্যেকটা ডগায় দেখুন কুঁড়িতে ভর্তি, এবং যখন সবকটা ফুল একসাথে ফুটবে জাস্ট অসাধারণ দেখতে লাগবে। তো অবশ্যই সেই ভিডিও থাকবে আপনাদের জন্য পরবর্তী সময়। তো আজকে যে ভিডিওটা করছি সেটা যারা শীতকালের ফুল গাছ ভালোবাসেন তাদের জন্য। তো বন্ধুরা, গাছটির নাম হলো ইমপ্রেশন। যেমন গাছের নাম সেরকম ঠিক গাছের রূপ। তো খুব কম যত্নের ফুল গাছ, যারা শীতকালীন ফুল গাছ কম বেশি বসিয়ে থাকেন তারা কিন্তু এই গাছের নাম হয়তো জানেন, এবং যারা একটু নতুন, যারা নতুন বাগান শুরু করতে চলেছেন তারা কিন্তু যদি এবছর নাও বসিয়ে থাকেন তো পরের বছর কিন্তু এই গাছটা আপনার বাগানের মানে ফুল গাছ কেনার সংগ্রহের তালিকায় কিন্তু প্রথম দিকে রাখবেন। কারণ এই গাছ আপনারা খুব কম যত্নে প্রচুর প্রচুর কিন্তু ফুল দেয়। তো গাছটির আপনারা বসাবেন হচ্ছে নভেম্বরের মাসের মাঝামাঝি থেকে। এই গাছ আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন, যে কোনো নার্সারি থেকে এই গাছের চারা সংগ্রহ করবেন, করে গাছটা বসিয়ে দেবেন। যেমন আমরা শীতকালীন সমস্ত রকম ফুল গাছের মাটি প্রস্তুত করি, ভার্মি কম্পোস্ট, বালি আর মাটি। সেটা আপনারা যেভাবে গাছের মাটি প্রস্তুত করেন, মানে যতটা ভাগ দিয়ে সেইভাবেই করবেন, কোনো স্পেশাল মাটি প্রস্তুত করার প্রয়োজন হয় না। করে গাছটাকে বসিয়ে দেবেন। গাছটাকে একটু ফ্ল্যাট টবে বসানোর চেষ্টা করবেন, কারণ গাছটা উপর দিকে বেশি গ্রোথ নেয় না, গাছটা কিন্তু সাইডে বড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন গাছটাকে। তো আমার গাছটা একটা গ্রো ব্যাগে বসানো আছে, গ্রো ব্যাগের নিচেটা দেখা যাচ্ছে না, শুধু খালি গাছের পাতা আর কুঁড়িতে ভরে গেছে। গাছটা এরকম ঝোপালো নিজে থেকেই হয়, কিন্তু গাছটাকে প্রথম দিকের কিছু কুঁড়ি নিলে হবে না। কারণ ধরুন আপনারা নভেম্বর মাসের মাঝামাঝি থেকে গাছ বসিয়ে ফেলেছেন, তাহলে এই গাছের এক মাস পর মানে জানুয়ারির শুরুতেই ধরুন কুঁড়ি আসতে শুরু করে দেবে। প্রথম একটা দুটো যখন কুঁড়ি আসবে গাছে, তো ফুল মানে পাওয়ার জন্য সেই গাছের ওই কুঁড়িটা রাখলে হবে না। যদি বেশি ফুল পেতে চান তাহলে কিন্তু ওই কুঁড়িগুলোকে কেটে ফেলতে হবে। তো এরকম আপনারা আজকে হচ্ছে জানুয়ারির এখন মাঝামাঝি চলছে, তো জানুয়ারির একদম শুরু পর্যন্ত কুঁড়ি কাটতে থাকবেন, মানে যতগুলো কুঁড়ি দেখতে পাবেন ততগুলো কুঁড়ি কেটে দেবেন। এবার জাস্ট ফুল ধরুন নেবেন যে এরকম আর পনেরো দিন পর আমি গাছ থেকে ফুল নেব, মানে আপনারা জানেন যে জানুয়ারি মাসে ভালো রকমই ঠান্ডা থাকে এবং ঠান্ডাও থাকবে, ওয়েদার ভালো থাকবে। শীতের ফুল গাছ যত ঠান্ডা ভালো পড়বে তত কিন্তু ভালো হবে। তো তারপর কুঁড়ি কাটা বন্ধ করে দেবেন, মানে নভেম্বর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত শুধু গাছের কুঁড়ি দেখতে পেলেই কেটে দেবেন।
পাতা বা ডগা কাটার কোনো প্রয়োজন নেই এই গাছেতে, যেটা আমরা চন্দ্রমল্লিকায় করি বা ডেজি গাছে করি। তো শুধু জাস্ট কুঁড়ি কাটবেন। কুঁড়ি কাটার সাথে সাথেই দেখবেন যে গাছটা মানে আরও ঝোপালো হয়ে যাচ্ছে এবং আরও প্রচুর প্রচুর ব্রাঞ্চ আসছে এবং সেই ব্রাঞ্চগুলো সাইডে বড় হচ্ছে। দেখতেই পাচ্ছেন, দেখুন এই যে সাইডে বড় হয়েছে। তো এই সাইডে বড় হতে হতে জাস্ট জানুয়ারি মাস পড়বে, কুঁড়ি কাটা বন্ধ করে দেবেন। তারপরে কিন্তু আর আমি কিছু করিনি। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন, এতে কোনো রকম কিচ্ছু এক্সট্রা ফান্ডা নেই, জাস্ট কুঁড়ি কাটাটাই এই গাছের মেন উদ্দেশ্য। হ্যাঁ, এবার হচ্ছে গাছের গ্রোথ তো আনতে হবে, যেটা আমি যে কোনো শীতের ফুল গাছের জন্য বলি, সেটা হচ্ছে আপনারা এনপিকে উনিশ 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 বা এনপিকে কুড়ি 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 দশ থেকে পনেরো দিন অন্তর গাছেতে হাফ চামচ এক লিটার জলে গুলে গাছেতে স্প্রে করে দেবেন, আর বাকি জলটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। এইটা করতে পারেন। যদি এটা না থাকে তাহলে আপনারা মিক্স কম্পোস্ট সার যদি মার্কেট থেকে পেয়ে যান, সেটা হাফ চামচ বা এক চামচ দশ থেকে পনেরো দিন অন্তর গাছের গোড়াতে দিয়ে দেবেন। যেহেতু দেখতে পাচ্ছেন যে গাছের গোড়াতে সার প্রথম দিকে দিতে পারবেন কিন্তু পরে দিতে পারবেন না, তখন পরে কিন্তু আমাদের কোনো লিকুইড সার প্রয়োগ করাই এই গাছের ক্ষেত্রে ভালো। আর খোল জল তো আপনারা দিতেই পারেন। তো এই সারগুলো যে কোনো রকম আপনারা সার এই গাছেতে দিয়ে দেবেন, যেটা শীতকালের সমস্ত ফুল গাছে আমরা দিই। তো এনপিকেটা দিলে ফুল অনেকটা ভালো হয় এবং প্রচুর কুঁড়ি আসে, যেহেতু ওটাতে গাছ বড় হয় কুঁড়িও আসে, যেহেতু ব্যালেন্স এনপিকে, তো সেটা দেওয়ার চেষ্টা করবেন। না থাকলে কোনো অসুবিধা নেই, আপনারা মিক্সারও দিতে পারেন। মিক্সার একটু হয়তো কম সময় নেবে, যেহেতু ওটা জৈব, তা কিন্তু রেজাল্ট একই পাবেন। তো দেখুন আমার গাছেতে আমি এই সারই দিই এবং এইভাবে পিঞ্চিং করেছি যেভাবে আমি বললাম, শুধু কুঁড়িগুলো কেটে দিয়েছি। তাতে আজকে এখন জানুয়ারি মাসের মাঝামাঝি দেখুন ফুল জাস্ট গাছেতে আসতে শুরু করেছে। এখনই আপনারা হয়তো দেখেন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা প্রায় পনেরো ষোলোটা ফুল ফুটে আছে। কিন্তু আপনারা কুঁড়িটা দেখতে পাচ্ছেন তো যে প্রত্যেকটা ডগায় জাস্ট ভরে আছে, এবং যখন পুরো গাছটা ফুলে ভরে যাবে তখন অসাধারণ দেখতে লাগবে। এবং এই গাছের নেচারই এটা, এবং প্রচুর প্রচুর এই গাছ থেকে ফুল পাওয়া যায় এবং ফুলটা স্টেবেলও বেশ কিছুদিন থাকে এবং এর বিভিন্ন রকম কালার পাওয়া যায়, আপনারা এখন মার্কেটে পেয়ে যাবেন। তবে এই গাছ কিন্তু আপনারা ফার্স্ট পটের ফার্স্ট পটের কিন্তু গাছ কিনবেন, কারণ এই গাছ যদি আপনারা সেকেন্ড পটের কেনেন, মানে আমি বলতে চাইছি ডিসেম্বর মাসে ধরুন আপনারা গাছ বসাচ্ছেন, তাহলে সেকেন্ড পট অবশ্যই বসাতে হবে, তখন কিন্তু পনেরো থেকে কুড়ি টাকা পর্যন্ত দাম পড়ে যাবে। কিন্তু এই গাছ যদি আপনারা নভেম্বর মাসের মাঝামাঝিতে ফার্স্ট পটের কেনেন তাহলে ম্যাক্সিমাম পাঁচ থেকে দশ টাকার মধ্যে চারার দাম থাকবে। তো সেই সময় আপনার যতগুলো পছন্দ লাগবে সেই অনুযায়ী নার্সারি থেকে সংগ্রহ করে গাছ বসিয়ে দেবেন, ব্যাস। আর এই গাছের কোনো আর যত্ন নিতে হয় না। তো যারা শীতকালীন ফুল গাছ বসান তারা এই গাছ অবশ্যই নোট করে রাখুন যে পরের বছর এই গাছ বসাতে হবে, ইমপ্রেশন গাছটার নাম। তো বন্ধুরা কেমন লাগলো বলবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.